এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদের মুসল্লি কমিটির কাছে হিসাব চাইতে পারবে কিনা? মসজিদের মুসল্লিরা কমিটির কাছে হিসাব চাইতে পারবে কিনা? শুধু চাইতে পারবে না, কমিটি বাধ্য হিসাব দিতে। কারণ কমিটিকে জায়গা বেচা মসজিদ চালায় না মুসল্লিদের টাকা? আর বসো না, বসে দাও না, মুসল্লিদের টাকা। তো কি মুসল্লি হিসাব চাইতে পারবে না? যদি কোনো কমিটি হিসাব দিতে গড়িমসি করে, বাদ দিয়ে দিবেন। এক। দুই, কেমনে বাদ দিবেন? আপনারা মসজিদ কমিটির কাদেরকে রাখেন? সুদখোর, ঘুষখোর। যে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরে তো জায়গা দেন না, এরে সদস্য বানান। চাকরি করে ব্র্যাক ব্যাংকে, এরে দিছে সভাপতি, সেক্রেটারি দিছে সাবেক দারোগা। তো এই কমিটির কি অবস্থা হবে? আপনি হিসাব চেতে পারবেন না তো। কোন আলেম যদি মাহফিলের নাম দিয়ে টাকা তুলে, সেই টাকা মাহফিলে না দিয়ে নিজে রেখে দেয় কাউকে না জানিয়ে, তাহলে কি গুনাহ হবে? অবশ্যই কবিরা গুনাহ। এটা হাক্কলে ভাত, আল্লাহর বান্দাদের হক নষ্ট করছে। তবা করার আগ পর্যন্ত এ বক্তার ওয়াজ শোনা জায়েজ না। একজন ইসলামী আলোচক ওয়াজ মাহফিল করার জন্য কতটুকু ইলিম অর্জন করতে হয়? সুন্দর প্রশ্ন করেছে। অবশ্যই তাকে তফসির জালালাইন পুরা পড়া থাকতে হবে, মেশকাত শরীফ পুরাটা পড়া থাকতে হবে, হেদায়া চার খণ্ড, এতটুকু ইলম তাকে অবশ্যই থাকতে হবে। বড় ছেলে ইনকামের টাকা বাবার কাছে আমানত রাখে, সে টাকা থেকে বাবার সব ছেলেকে যদি সমান বন্টন করে দেন তাহলে বড় ছেলের উপর অন্যায় হবে কিনা? জি না। ছেলের সমস্ত সম্পদের হকদার তার পিতা। পিতা যদি হালালভাবে কাউকে কম কাউকে বেশি দেয়, এতে পিতা সন্তানের কাছে দায়বদ্ধ হবে না। তবে বাবার উচিত ইনসাফ না করে এহসান করা। কি করা? মসজিদের পাশে মাহফিল হলে মসজিদের মাইক বন্ধ রেখে মাহফিলের মাইক দিয়ে আজান দেওয়া যাবে কিনা? হ্যাঁ, আজান দোনো জায়গায় হবে, মসজিদে বন্ধ করা যাবে না। কারণ আজান হচ্ছে শেআর ইসলাম, আর জামে মসজিদে আজান হতেই হবে। যদি ওখানে আজান না হয় তো আপনি আজান ছাড়া জামাত করলে মাকরুহ হবে, কথা বলে না। তাহলে মসজিদে আজান দিতে হবে, মাহফিলও আজান দিতে হবে যদি মাহফিলে জামাত হয়।
কোন এক শেখ বলেছে জুমার খুতবা নাকি বাংলাতে। না, এটা যেই বলুক ভুল বলেছে। খুতবা বাংলায় হইতে পারে না, কারণ জোহর নামাজ চার রাকাত, এই চার রাকাতের ক্ষেত্রে দুই রাকাত মাফ করে আল্লাহ জুমা দিয়েছেন দুই রাকাত। তো ওই যে দুই রাকাত মাফ, ওই ক্ষেত্রেই খুতবা। তো বাংলাতে কেউ যদি নামাজে সূরা পড়ে, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন না পড়ে অনন্ত অসীম তুমি প্রেরণময় বিচার দিনের স্বামী, নামাজ হবে? তো খুতবাটাও, খুতবাটার ক্ষেত্রে অত কঠিন কথা না এটা, কিন্তু খুতবাটা আপনি বাংলায় দিতে পারবেন না। খুতবাটা নামাজ দুই রাকাতের জায়গায়, কথা বলে না। যদি এটা জুমার শর্ত না, কিন্তু সেই খুতবাটা আরবিতে হতে হবে, এটা প্রথম দলিল। দুই, খুতবাটা হচ্ছে জিক্র। এটা কি? জিক্র। এখন আপনি যদি আল্লাহর নাম পড়েন ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া খালিকু, সওয়াব পাবেন। কিন্তু আপনি যে বাংলায় করে বলেন হে সৃষ্টিকর্তা হে সৃষ্টিকর্তা হে সৃষ্টিকর্তা, সওয়াব পাবেন পুরা। তো খুতবাটা যখন আরবিতে হবে ওটা জিক্র, আপনি সওয়াব পাবেন। তিন নাম্বার হচ্ছে তাওয়ারুস। দুর্রে মুখতারে ইমাম হাসকাফি লিখেছেন তাওয়ারুসের অনুসরণ করা ওয়াজিব। যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানা দেড় হাজার বছর আগ থেকে আজ পর্যন্ত উম্মতে মুহাম্মাদের সকল মানুষ জুমার খুতবা আরবিতেই দেয়, আমরা আরবিতেই শুনি। সেখানে তাওয়ারুসের বিপরীতে যে বাংলায় খুতবা চালু করাটাও একরকম বেদাত, মাকরুহে তাহরিমা বলে গণ্য হবে। তোমার মানুষকে বুঝাইতে হয় দশ মিনিট ব্যাখ্যা করে দাও বাংলায়, কথা বলে না। খুতবাটাও ঠিক থাকলো, খুতবার বিষয়বস্তুটা জনগণও বুঝলো। গত চব্বিশ এগারো চব্বিশ তারিখ ধর্মপুর পূর্ব চৌমুহনী মাহফিল করার কথা ছিল, কিন্তু আপনি আসেন নাই, তাই মাহফিল কমিটিকে বিভিন্ন কথা শুনতে হয়। মাহফিল কমিটিকে একটু শাস্তিও দেওয়া দরকার। আমি দাওয়াতটা নিয়েছিলাম, কিন্তু থাকতে পারি নাই। বাদশাহ সালমানের দাওয়াতে রাষ্ট্রীয় সফরে পাঁচ দিনের জন্য আমি সৌদি আরবে ছিলাম। তা আমি আগে কমিটিকে বলছি তারিখটা ঘুরাও, কিন্তু তারা পোস্টার করে ফেলছে, এই জন্য আর ঘুরাতে পারে নাই। কিন্তু আমি যে আসবো না এটা তাদের ঘোষণা দেওয়া দরকার ছিল না। তা দাওয়াতটা আমি রেখেছিলাম, কিছুটা ভুল তাদের করছে, প্রকাশ করে নাই আমি আসবো না, আপনারা তাদেরকে কিছু বলবেন না। আল্লাহ যদি আমাকে হায়াত দারাজ করেন আমি ইনশাল্লাহ সামনে আসার চেষ্টা করব।
ছাব্বিশ সালের বিশ তারিখ হুজুর।
ডেট দেয় নেই তো
এটা হলো দিতাম, এটা লেট করে আসতো।
আসতে হবে। এ হলো দুলাল, এ হলো আমাদের জৌনপুরি খানদানের অন্ধভক্ত। খেতাসারে যারা আছেন, ওজার আহমদ আতিকি রহমতুল্লাহ, ওনার আওলাদ যারা, তাদের পিছনেই থাকে আলহামদুলিল্লাহ। এজন্য আমার কাছে তার আর কি বেশি আবদার।
আজমির শরীফের নিচে নাকি হিন্দুদের মূর্তি আছে, নওয়াজুবিল্লাহ। আচ্ছা বলেন ভাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিনি যখন আজমিরে আসলেন, বুঝলেন তো, উনি আজমির আসার পর উনি উনি পত্রযোগে সুলতান মাহমুদ গজনবীকে ডাকছেন। সুলতান মাহমুদ গজনবী পৃথ্বীরাজের বিরুদ্ধে সতেরোবার অভিযান করছেন, সতেরোবার বিজয়ী হয়েছেন। তো পুরা হিন্দুস্তানি তো মুসলমানের পায়ের তলে ছিল। মুসলমান যদি মন্দির ভেঙ্গে মসজিদ করতো তো ভারতে একটা মন্দিরও কি থাকতো? কয়শো বছর শাসন করছে মুসলমান? সাতশো বছর। তা দেখা যায় কোন মন্দির ভেঙ্গে মুসলমান মসজিদ করে নাই, কারণ মুসলমান মন্দিরকে নাপাক মনে করে। তা নাপাক জায়গায় মসজিদ করবে, এটা কি হইল নাকি? আর হযরত সুলতানে হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওনার মাজার শরীফ হবে হিন্দুদের নাপাক মন্দিরের জায়গায়, তার প্রশ্নই আসে না। কথা বুঝেন নাই? ওরা মিথ্যাবাদী। আমার বিশ্বাস মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার শরীফ আজমিরের দিকে যেদিন হাত বাড়াবে সেদিনই ভারত খণ্ড বিখণ্ড হবে ইনশাআল্লাহ। আপনারা ভারত বিরোধী অবস্থানকে মজবুত করুন। অনেকে ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যেতে চায়। আমি বলে দিচ্ছি, ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে না। আর আমেরিকার সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন থাকা যাবে না। ওরা দেখেন না, মোদি মোদি আমাদের স্বাধীনতা নিয়ে কথা বলছে, ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় হয় নাই, ভারতীয়দের বিজয় হয়েছে। আমি সরকারকে প্রস্তাব দিচ্ছি, আপনারা দ্রুত নতুন মানচিত্র বানান বাংলাদেশের, ওখানে ত্রিপুরা আর আসামকে বাংলাদেশের সম্পদ বলে ঘোষণা দেন। দেখবেন ওদের লাফালাফি আরেকটু বন্ধ হবে। আসুন আমরা মোনাজাত করি, আমরা একটু সালাত ও সালাম পরে দোয়া করব, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন মহব্বতে। মৌখিক প্রশ্ন will not be allowed. এ চেয়ারে বসে নামাজ, একজন প্রশ্ন করে ফেলছে, উত্তর দিচ্ছি, মৌখিক কোনো প্রশ্ন নাই। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিছু শর্তে। কিছু কোনো ব্যক্তি যদি দাঁড়াতে না পারে বসে নামাজ পড়বে।
বসে যদি নামাজ পড়তে না পারে তাহলে সে শুয়ে পড়বে। ভালো করে খেয়াল করেন। এখন যার হাঁটুতে সমস্যা, কিসে, সে হাঁটু ফোল্ড করতে পারে না, বুঝলেন, সে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে। কারণ শুয়ে নামাজ পড়তে গেলে তার অসংখ্য রোকন ছুটে যায়, অসংখ্য রোকন ছুটে যায়। আর যদি বসে পড়ে তাহলে অন্তত রুকুটা করতে পারে, সেজদাটা এশারায় করতে পারে, ঠিক না? একটু চেয়ার থেকে দাঁড়াইতেও পারে, অসংখ্য ফরজ আদায় হয়। এজন্য ওলামায়ে কেরামের ফতোয়ায় কেউ যদি হাঁটু ভাঙতে না পারে, সেজদা করতে পারতেছে না, কি করতে পারতেছে না, সে লোকটা চেয়ারে বসে নামাজ পড়তে পারে। তবে চেয়ারটা মাঝখানে নিবে না, এক সাইডে নেবে। আবার কিছু আছে চেয়ারে বসে মসজিদে আরামে ঘুমায়, ওদের চেয়ারে বসার দরকার নাই, ওরা মোড়া নিবে, মোড়া, পিড়ি পিড়ি কি নিবে, পিড়ি নিবে। আসুন সালাতো সালাম পড়ে নেই। সাল্লাল্লাহু।